নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, আমরা সবাই সেন্ট ব্যবহার করি। আমরা যত ভদ্র হচ্ছি তত আমরা কিন্তু উগ্র হচ্ছি, আর উগ্র সেন্ট ব্যবহার করায় আমরা মানে ব্যবহার করছি। এবং অনেক সময় বিদেশে ঠান্ডা পড়ার কারণে তারা স্নান কম করে, তার জন্যে তারা কিন্তু সেন্ট ব্যবহার করে। আর আমরা দেখেছি যে যত অপরিষ্কার সে তত সেন্ট ব্যবহার করে নিজেকে সুন্দর করার চেষ্টা করে। কিন্তু এই সেন্ট ব্যবহারটা জামা কাপড়ের বেলায় ঠিক আছে, কিন্তু সেন্ট ব্যবহারটা যদি আপনি কোনো চামড়াতে করেন, সেই চামড়ার কিন্তু সেখানে রিয়াকশান হয়ে সংক্রমণ হতে পারে, ইভিন স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। কারণ পারফিউমের মধ্যে এমন কিছু কেমিক্যাল থাকে যেই কেমিক্যালটা ত্বকে গেলে আপনার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফ্লামেশন করতে পারে, আপনার ইভিন এর ব্রেনেও কিন্তু প্রবলেম হতে পারে। উগ্র পারফিউম অনেক সময় যারা বিতৃষ্ণা তৈরি করছে তাতে ব্রেনেও কিন্তু একটা উত্তেজনা তৈরি করে আপনার ব্রেনকেও কিন্তু ডিস্টার্ব করতে পারে, এবং তাতে আপনার কিন্তু ব্রেন ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারবে না, ব্রেনের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাই পারফিউম ব্যবহার কিন্তু সহজ নয়। পারফিউম ব্যবহারটা অবশ্যই চামড়াই করবেন না, জামা কাপড়ের উপরে করবেন, এবং সেটা যতটা কম করবেন ততটাই ভালো। আর সবথেকে পরিষ্কার থাকা বা সুন্দর থাকার উপায় হচ্ছে সুন্দরভাবে স্নান করা এবং নিজেকে কাপড় জামাগুলো পরিষ্কার রাখা। ইভিন আমরা যে আন্ডারওয়্যারগুলো ব্যবহার করি সেগুলোকেও পরিষ্কার রাখা, এবং আমরা নিয়মিত আমাদের আন্ডার আর্মস এবং আমাদের যে লোয়ার পোর্শনের সমস্ত যেগুলো ঘামা অঞ্চল সেগুলোকে পরিষ্কার রাখা, এবং প্রয়োজনে সেগুলোকে আমরা স্পিড দিয়ে পরিষ্কার করা। কিন্তু কখনোই পারফিউম কিন্তু একটা সৌন্দর্যের প্রতীক হতে পারে না। পারফিউম সাময়িকভাবে কিছু সুবিধা করতে পারে, কিন্তু সুস্থ থাকার ক্ষেত্রে পারফিউম কিন্তু সেটা কখনোই স্তনে মানে স্কিনে লাগানো যাবে না, বা স্তন বা অন্য কোনো জায়গায় তো লাগানো যাবে না, নরম অংশেও লাগানো যাবে না, সেটার পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। যাই হোক, আমরা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের লাইক শেয়ারসের শুভেচ্ছার মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। নমস্কার।